অবৈধ বালি উত্তোলনের অভিযোগ পরিদর্শনে গিয়ে রীতিমতো তাড়া খেলেন পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক তথা আসানসোলের প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারি। শুক্রবার জামুরিয়ার দরবারডাঙ্গা ঘাটে পরিদর্শনে যান জিতেন্দ্র তিওয়ারি, আর তার সঙ্গে ছিল বেশ কয়েকজন বিজেপি নেতা ও কর্মী। এদিন জিতেন্দ্র তিওয়ারি ঘাটে পৌঁছাতেই তাকে ঘিরে শুরু হয়ে যায় তুমুল হইচই। বাধা দেওয়া হয় ঘাট পরিদর্শনে। পরিস্থিতি সামাল দিতে আসরে নামে তার ব্যক্তিগত দেহরক্ষীরা। ঘটনার খবর পেয়ে ছুটে আসে জামুরিয়া থানার পুলিশ। এরপর কোনো মতে ঘটনাস্থল থেকে পুলিশ জিতেন্দ্র তিওয়ারিকে উদ্ধার করে তার গাড়িতে তুলে দেয়।
আমাদের জামুরিয়া দরবারডাঙ্গায় যে জল প্রকল্প আছে তার পার্শ্ববর্তী অঞ্চল থেকে এমনভাবে বালি উত্তোলন করা হচ্ছে যাতে এই জল প্রকল্প ড্যামেজ হয়ে যাবে, আগামী দিনে জামুরিয়ার মানুষ পানীয় জল পাবে না। এই অভিযোগ বারবার অনেক দিন ধরে আসছিল। কয়েকদিন আগে দেখবেন জামুরিয়াতে রোড ব্লকও হয়েছিল এই কারণে। তো আমাদের যারা মণ্ডল সভাপতি আছে তারা বলে, দাদা এসে একবার দেখে যান। তো তাদেরকে নিয়ে আজ আমরা ওটা দেখতে যাই। যখন ওখানে যাই তখন দেখি হঠাৎ ঠিক একইভাবে জেসিবি লাগিয়ে বালি তোলা হচ্ছে এবং দরবারডাঙ্গা ওয়াটার প্রজেক্টের পাশাপাশি একদম চলে এসেছে, মানে যে কোনো দিন ওই ওয়াটার প্রজেক্ট নষ্ট হয়ে যাবে এবং এই মাসে এই এপ্রিল মেতে আর জামুরিয়ার মানুষ জল পাবে না। কিন্তু দেখি হঠাৎ কুড়ি পঁচিশ জন হুলিগ্যান্সের মতো ছেলেরা এসে গো ব্যাক গো ব্যাক, কেন এসছেন, চলে যান চলে যান, দূর হাঁটো দূর হাঁটো, স্লোগান ফ্লোগান দেওয়া শুরু করে। আমাদের সঙ্গে যারা ছিল তাদের সঙ্গে তাদের একটা অল্টারকেশনের মতন হয়, ধাক্কাধাক্কির মতন হয়। পরবর্তী ক্ষেত্রে পুলিশ আসে, পুলিশ ওদেরকেও সরিয়ে দেয়, আমাদের ছেলেদেরকেও সরিয়ে দেয়। তারপর আমরা চলে এসেছি।
বলছি, তারা কি কোনো রাজনৈতিক দলের ছিল যারা বিক্ষোভ দেখাচ্ছিল?
এবার সেটা তো নির্ভর করছে যে এখানকার শাসক দল তারা এটা নিয়ে কী স্ট্যান্ড নেয়। তারা যদি তাদের পক্ষে থাকে তাহলে ধরে নিতে হবে যে তারাই তাদেরকে পাঠিয়েছে। আর তারা যদি বলে যে না, এই বেআইনি বালি বন্ধ হওয়া উচিত, মানুষ জামুরিয়ার মানুষের জল পাওয়া উচিত, জল প্রকল্প ক্ষতি হলে আমাদেরও ক্ষতি, এই ফিলিং যদি থাকে তাহলে ধরে নিতে হবে নেই তাদের সঙ্গে। এটা এখানকার শাসক দলকে ঠিক করতে হবে, তারা ওদের পক্ষে না তাদের ওদের ওদের বিপক্ষে। তারা যদি ওদের পক্ষে থাকে তাহলে তারাই পাঠিয়েছে।
বলছি, কিছুদিন আগেও এখানে মহিলারা রাস্তায় নেমেছিল বালিগাড়ি, অবৈধ বালিগাড়ির বিরুদ্ধে।
এটা যারা অর্থ রোজগার করছে না তারা বুঝতে পারছে না যে সাময়িক অর্থ রোজগার করতে গিয়ে আগামী দিনে কত বড় ক্ষতি করে নিচ্ছে। মনে করুন জামুরিয়া দরবারডাঙ্গা জল প্রকল্প যদি নষ্ট হয়ে যায় তাহলে কি শুধু বিজেপি লোকের ঘরে জল যাবে না? তৃণমূল যে করে তার ঘরে তো জল যাবে না, যে সিপিএম করে তার ঘরেও তো জল যাবে না, সবারই ঘরে তো কষ্ট হবে। বুড়ি মায়েদেরকে আবার সে বালতি নিয়ে বারো কিলোমিটার দূরে গিয়ে জল আনতে হবে। তো এটা বুঝতে হবে, সবার তো সে ক্ষমতা নেই, সবাই তো মিনারেল ওয়াটার খেয়ে থাকতে পারবে না। যাদের বিরাট অর্থ।
ঘটনায় পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সহ সম্পাদক ভি শিবদাসন দাসু বলেন,
বুঝতে পারছে না যে গিয়েছে, যাকে কি বিজেপি থেকে পাঠিয়েছেন? বিজেপি কি রাজ্য নেতৃত্ব, নেই তো জেলা নেতৃত্ব, যার ইনস্টেশনেও গিয়েছেন?
বিজেপি कोई ইনস্টিটিউশন কাউকে দিয়ে নেই। এই বিজেপিতে আছে কিনা এবি আমি জানি না। আর এইরকম কিছুদিন ইয়াই ছিল না, তো এই জন্য এই এখন আসানসোলে আসছে, কিছু হাইলাইট হওয়ার জন্য চেষ্টা করছে। এই ছেড়ে আমাকে আর কিছু বলার নেই। আচ্ছা, একটু জেলাতে একটু বিজেপি পার্টি আছেন, এই ছেড়ে লোকালে একটু মন্ডল বিজেপিকে বিজেপিতে একটু দায়িত্বতে কেউ না কেউ একটু দায়িত্বতে আছেন, আর রাজু আছেন। এই কাউর একটা ইনস্টিটিউশন দরকার আছে। বিনা ইনস্টিটিউশনে যাচ্ছেন তো যার কিছু স্বার্থ হতে পারে, এই স্বার্থের জন্য যাচ্ছে। তো এই স্বার্থের জন্য গিয়েছে বলে ওনাকে লোকের লোক যাকে ঘিরে নিয়েছে, যার প্রতিবাদ জানাতে শুরু করেছে, এইরকম তো হবেই। ও টিকে নিয়েছে, দেখার জন্য সরকার আছেন, প্রশাসন আছেন। আর অন্যায় কিছু কাজ হচ্ছে তো পুলিশ প্রশাসন যার দায়িত্ব নেবে, পুলিশ প্রশাসনকে অ্যাকশন নিতে হবে। আমরা তো তৃণমূল কংগ্রেস যাকে প্রতিবাদ করছে, যে অন্যায় কাজের সঙ্গে যে জড়িত থাকুন, যার উপর কারবাই করার দরকারই, আমরা তো রুলিং পার্টি বলে দিয়েছে। আমার নেত্রী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতাদি তো বারবার বলে এই কথা, যে প্রশাসনকে भी বলেছে আপনাকে পার্টি দেওয়ার দরকার নেই, কে যার মধ্যে ইনভলভ থাকবে, যারকে যার উপর অ্যাকশন নিতে হবে।
আসানসোল থেকে শ্যাম দাসের report, the E paper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.